আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব most demanding luxury Pakistani version একটা ফোর পিস ড্রেস, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা একদম স্পেশালি অফার দামে কিন্তু পেয়ে যাবেন। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। চার তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। এটা আর কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুবই সুন্দর সফট কাপড় এটা। এ হচ্ছে নেক পোর্শনটা, নেকে চমৎকার পার্ল করা আছে, এখানে পার্ল দিয়ে কাজ করা আছে এবং স্টোন করা আছে। স্টোনগুলো কিন্তু আপনার লক করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু চমৎকার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা লাইট কালারের মধ্যে আছে, পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে, খুব সুন্দর। আর ফেব্রিক্স কাপড়টাতে খুবই ভালো কাপড় একটা, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। নিচে টার্সেল করা আছে এবং নিচে প্যানেলে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি পেটানো কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর এবং পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কি শ্যান্টের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা বিয়াস, দোপাট্টা দেখেন কি সুন্দর। এগুলো তাওয়াক্কাল ব্র্যান্ডের মাস্টার কপিগুলো, পাকিস্তানি যে তাওয়াক্কাল আছে তাওয়াক্কালের মাস্টার কপিগুলো এগুলো পাচ্ছেন। খুবই সুন্দর হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে এবং দোপাট্টার ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইন। বিয়ার্স এই ড্রেসগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল মার্কেটে সেল হচ্ছে, আমরাও সেল করেছি, বাট এখন দিয়ে দেবো অনলি একুশশো নব্বই টাকা অফার প্রাইসে। এবার দেখাবো যে মিন্ট কালারটা, এবার দেখাবো মিন্ট কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর ড্রেস। এটা একই ড্রেস, একই ফেব্রিক্স, সেম সবকিছু, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কালারটা দেখেন, যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব সুন্দর dress, top to bottom all over luxury কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, নিয়ে বানিয়ে জাস্ট পরে ফেলবেন। এগুলা ফ্রি সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টান। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংটা হয় সেই পরিমাণ কিন্তু লং দেওয়া আছে, ঠিক আছে। সো নিয়ে যার যার মাপ মতো বানিয়ে নেবেন, এটা হচ্ছে বিষয়। আর ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আগে, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন, ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার বিয়াস, এই কালারটা দেখেন কি সুন্দর একটা পার্পল টাইপের ল্যাভেন্ডার কালার, অত্যন্ত সুন্দর। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এই যে নেকে পার্ল করা আছে, এখানে স্টোন করা আছে, ফুললি ফুল জামাতে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে বিয়াস। আর সাথে ইনার পাবেন, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস পেয়ে যাবেন। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি কত, একুশশো নব্বই টাকা অনলি। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।